সিপিআইএম এবং বিজেপি দলের কর্মীদের মধ্যে সংঘর্ষে উত্তপ্ত ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের মোতায়েন করা হয়েছে। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর সিপিআইএম বিভাগীয় কমিটির সম্পাদক দিলীপ দত্তের নেতৃত্বে এক প্রতিনিধি দল উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদারের নিকট পানীয় জল নিয়মিত করা, বিদ্যুৎ ব্যবস্থা নিয়মিত করা সহ বিভিন্ন বিষয় নিয়ে উদয়পুর শহরের নাগরিকদের কিছু সমস্যা সমাধানের জন্য এক ডেপুটেশনে মিলিত হয়েছিলেন। ডেপুটেশন থেকে বের হয়ে সিপিআইএম প্রতিনিধি দলের নেতৃত্ব যখন জামতলাস্থিত সিপিআইএম দলীয় কার্যালয়ে ফিরছিলেন, তখন তাকে কিছু বিজেপি কর্মী তাদের উপর অতর্কিতে আক্রমণ চালায় বলে উদয়পুর সিপিআইএম বিভাগীয় সম্পাদক দিলীপ দত্ত জানিয়েছেন।
উদয়পুর পৌরসভা 2 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরেই জলের সমস্যা চলছে এবং এলাকার মানুষ এই বিষয় নিয়ে খুবই ক্ষুব্ধ। তো তারই প্রতিবাদে বা তার সুরাহা করার জন্য আমরা আমাদের পার্টি সিপিআইএম পার্টির মধ্য অঞ্চল কমিটির উদ্যোগে সময় নিয়েই পৌরসভার যিনি চেয়ারপারসন আছেন ওনার সঙ্গে আমরা ডেপুটেশনে মিলিত হই বেলা 2টার থেকে। যথারীতি আমাদের ডেপুটেশন হয় এবং আমরা যে সমস্যাগুলি তুলে ধরি, চেয়ারপারসন ওনার কথার মধ্যে দিয়ে উনিও স্বীকার করেন যে এই এলাকাতে জলের খুব সমস্যা চলছে, এটা আমার জানা আছে। আমরা বললাম যে আপনাকে ধন্যবাদ যে আমরা যে সমস্যা নিয়ে আপনার সামনে বা আপনার সঙ্গে মিলিত হলাম আমরা, আপনিও স্বীকার করলেন যে না, সমস্যাগুলি ওইখানে চলছে। এসব আলোচনার পরে আমরা চলছি। বোঝা গেল আগে থেকে প্রস্তুতি নিয়ে এই পার্কের সরাসরি রাস্তার সঙ্গেই এখানে কিছু সমাজ বিরোধী দুষ্কৃতকারী তারা লাঠি, কাঠের পাইল, বাঁশের টুকরো, মোটা লাকড়ি এই সমস্ত নিয়ে আমরা সাতজন ছিলাম প্রতিনিধি, আমাদের উপরে আক্রমণ সংগঠিত করে, মারধর করতে শুরু করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে দেখা গেল যে আমাদের একজন বয়স্ক কমরেড রবীন্দ্র কর্মকার, উনি মারাত্মকভাবে আহত হয়েছেন। পার্টির সেক্রেটারি দিলীপ দত্ত, আমি নিজেই, আমাকেও প্রচণ্ডভাবে মারধর করে এবং আমিও আহত হই এবং পরবর্তী সময়ে হসপিটালাইজ হই, চিকিৎসা হয়, এক্স রে ইত্যাদি সমস্ত কিছু হয়। তাতে আমরা আইনের আশ্রয় নিলাম এখন যে এই ঘটনা, তারপর থেকে সুষ্ঠু তদন্ত করে আপনারা উপযুক্ত ব্যবস্থা নেবেন, যারা দোষী তাদের শাস্তির ব্যবস্থা করবেন। এই নিয়েই আমরা থানার বড়বাবুর সঙ্গে মিলিত হলাম। আমরা প্রতিনিধিমূলক ডেপুটেশন ওনাকে দিলাম এবং আমাদের বক্তব্য লিখিতভাবে ওনাকে আমরা জানালাম। এটুকুই বক্তব্য।
বাড়ি ফেরার পথে সিপিএম পার্টি বাইরে ছিল কানাবতী বা বিল্লাল হোসেন কইছে, বিজেপি করস তো দেখে দেবো, পয়সা বাইরে বাইরে দিছে।
বেলোয়ার হোসেন আমার কোমরের ভিতরে বাড়ি মারছে।
প্রদীপ শাহ।
কয়জন আছে? দুজন?
দুজন।
আপনার কয়জন আহত হয়েছেন আপনারা?
আরো কয়েকজন আছে।
কি নাম আপনাদের?
আমি আছি রাজদীপ।
কি নাম আপনাদের?
আমার নাম দেবব্রত বিশ্বাস।
রাজদীপ চক্রবর্তী।
মানে কয়জন মিলে আপনাদের কয়জনকে আক্রান্ত করেছে?
দুজন, দুজন।
দুজন মিলে দুজনকে মারধর করেছে?
প্রদীপ।
আপনারা কয়জন আহত?
আমরা দুইজনই। এ হাতে বাড়ি মারছে, আমার কোমরে বাড়ি মারছে।
এখন কি অভিযোগ জানাবেন? মানে মূলত কি বিষয় নিয়ে মানে?
অফিস থেকে বাড়িতে কি বিষয় তো আপনার কোথাও ঠিক আছে, তারা বাইরে এসে বিজেপি কেমন করো দেখে দেবো তোলা।
কোন জায়গায় ঘটনাটা, কোন জায়গায় হয়েছে?
সিপিএম পার্টি ছিল না।
কটার দিকে আজকে?
এই তো 20-25 মিনিট।
15-20 মিনিট।
ঠিক আছে।